Hello and welcome student, Arbaz sir Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. তোমাদের আমি অলরেডি যারা যারা ফিজিক্সে আছে, ফিজিক্সের মেজরের পেপারগুলো আমি ডিসকাস করা শুরু করেছিলাম। তো ফিজিক্সের Major পেপার যেগুলো যেহেতু ডিসকাস করা শুরু করছি, সেক্ষেত্রে তোমার ইউনিট তোমাদের যে Major ফাইভ সেটা কিন্তু অলরেডি দেখবা আপলোড হয়ে গেছে, সেটা দেখতে পারবা। আর তোমাদের ইউনিট Major যেটা সিক্স সেটা তোমাদের আমি আজকে ডিসকাস করবো, যেটা তোমাদের আজকে থার্মাল ফিজিক্সের মধ্যে পড়েছে। থার্মাল ফিজিক্সের মধ্যে কী কী পড়তে হবে, না পড়তে হবে, কোন জিনিসটা পড়লে সুবিধা হয়, কোনটা পড়লে অসুবিধা হয়, সেটা কিন্তু তোমাদের আজকে বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আছে কি kinetic theory of gases. Kinetic theory of gases বলতে কি আছে এখানে দেখে নাও একটু, কোনটা কোনটা পড়তে হবে আমাদের। তো কাইনেটিক থিওরি অফ গ্যাসেসের মধ্যে ডিস্ট্রিবিউশন অফ ভেলোসিটিস, নেক্সট হচ্ছে কি Maxwell Boltzmann law of distribution of velocities in an ideal gas, no proof required. মানে হচ্ছে কি দেখো, প্রুফটা কিন্তু তোমাদের এখানে প্রয়োজন পড়তেছে না, প্রুফটা কিন্তু তোমাদের এখানে লাগতেছে না। নেক্সট হচ্ছে mean R M S most probable speeds, তার মানে হচ্ছে কি মিন আরএমএসটা তুমি বার করতেছো কীভাবে, তারপর হচ্ছে প্রবাবল স্পিডসের উপরে কীভাবে আছে না আছে। নেক্সট হচ্ছে ডিগ্রি অফ ফ্রিডম, ফ্রিডমস আমাদের কীভাবে বার করবো ফ্রিডমের উপরে, law of equi equipartition of energy, যেটা নো প্রুফ, এই জিনিসগুলো মাথায় রেখো, নো প্রুফ রিকোয়ার্ড কিন্তু কেন বলো তো, জাস্ট হচ্ছে তোমাদের কনসেপ্টের যে আকার সেটা মনে রাখতে হবে, কিন্তু তোমাদের প্রুফটা কিন্তু চাচ্ছে না এখানে। স্পেসিফিক হিটস অফ গ্যাসেস, গ্যাসেসের যেটা স্পেসিফিক কোনোটা থাকে, মলিকুলার কলিশনস যেটা আছে, mean and free path collision probability, estimate of mean free path কীরকম আছে, molecular collision, free path, collision probability, estimate of mean path, এটা কিন্তু আলাদা আলাদা কাজ করছে। নেক্সট কি রিয়াল গ্যাসেসের মধ্যে কি আছে, behaviour of real gases. Behaviour মানে আমরা পড়েছিলাম মানে আচরণ, গ্যাসের আচরণ, এই জিনিসটার উপর তোমার থাকবে। Deviation from the ideal gas, ideal gas মানে হচ্ছে আদর্শ গ্যাস, আমরা পড়েছিলাম ক্লাস ইলেভেন টেন থেকে শুরু হয়েছিল, ইলেভেন টুয়েলভে ভালো মতো পড়ছিলাম। নেক্সট হচ্ছে the virial equation, then Andrews experiment on carbon dioxide gas, critical constant and continuity of liquid and gaseous state. Next হচ্ছে কি ভেপার অ্যান্ড গ্যাস, ঠিক আছে। নেক্সট বয়েল টেম্পারেচার, বয়েলের যে সূত্র আমরা যেটা পড়ছিলাম সেখানে টেম্পারেচারটা কীরকম থাকে, ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশনস এর স্টেটটা পড়তে লাগবে, রিয়াল গ্যাসেসের উপরে থাকবে যেটা হচ্ছে কি ভ্যালুস অফ ক্রিটিক্যাল কনস্ট্যান্টসের থাকবে, হচ্ছে laws of corresponding states, comparison of experimental curves, P V diagrams, Joule experiment, free adiabatic expansion of a part perfect gas, এই জিনিসটা তোমাদের কাছে নতুন আসবে। নেক্সট হচ্ছে Joule's Thomson পোরক পোর্স প্লাক এক্সপেরিমেন্ট, নেক্সট হচ্ছে Joule Thomson effect or real and van der Waals gases, temperature in inversion and Joule Thomson cooling. মানে দেখো এই যে জিনিসটা আছে পুরোপুরি, আমি যদি বলি কাইনেটিক থিওরি অফ ক্লাস বা গ্যাসেস যেটা আছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু বলতে পারো আগের নলেজ যেটা ছিল সেই আগের নলেজটাকে কাজে লাগিয়ে কিন্তু এই তোমাদের জিনিসটা দেওয়া আছে। তোমরা যদি ধরে নাও ইলেভেন টুয়েলভে ভালো মতো পড়ে এসেছো ফিজিক্সের কিছু কিছু মানে বেসিক কোর যে জিনিসগুলো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এগুলো অসুবিধা হবে না। কারণ কেন বলো তো, অনেক জিনিস হচ্ছে এখানে রিপিট পাবা, কিছু জিনিস হয়তো তোমরা নতুন নতুন পাবা। আমি যদি এখানে হিসাব করি সেভেন্টি প্লাস থার্টি হিসাবে কীরকম দেখো, সেভেন্টি প্লাস কী হয়েছে তোমার ইলেভেন টুয়েলভে পড়ে এসেছো, থার্টি পার্সেন্ট তুমি এখানে নতুন করছো। হ্যাঁ, এবার এই সেভেন্টি পার্সেন্ট যেটা তুমি পড়ে এসেছো এটার উপর তোমার বিশেষ ফোকাস থাকবে। কেন ওরকম থাকবে? তুমি যে জিনিসটা ধরে নাও আগে পুকুরে করেছো, সেটা এখন তোমাকে কি নদীতে করতে হচ্ছে, এটাই ডিফারেন্স, ঠিক আছে? মানে জিনিস সেম, তার আন্ডারে জিনিসটা বৃহৎ আকার হিসাবে তোমাকে পড়তে হচ্ছে, ঠিক আছে? এটাই হচ্ছে তোমাদের কাইনেটিক এনার্জি থিওরি গ্যাসেসের মধ্যে পড়ে, ঠিক আছে? তো তোমাদের আমি কাইনেটিক থিওরি অফ গ্যাসেসটা বলে দিলাম। পরবর্তীতে তোমাদের আমি introduction of thermodynamics and thermodynamic potential যে আছে, এটা একটা আরেকটা ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি দিব, ঠিক আছে? তো তোমাদের আজকে যে ভিডিওটা ডিসকাস করলাম সেটা হচ্ছে কাইনেটিক থিওরি অফ গ্যাসেস, যেটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? আর বাকি একটা ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে যাবে এবং তোমরা অবশ্যই অপেক্ষায় থাকো এবং তোমাদের যে মেজরের পেপারগুলো আছে সেগুলো কি দেখতে পারো। আর যারা যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও আমাদের সাথে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারো। কারো যদি কোনো ডাউট বা কোয়ারি থাকে অবশ্যই যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, thank you.